2025-এ এর সাড়ে সাতি শেষ হতে চলেছে 29শে মার্চ, কিন্তু তার কিছুদিন পরেই রাহুগ্রস্ত হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এই যে রাহুর প্রভাব কুম্ভের উপরে পড়তে চলেছে, এটা কিন্তু যথেষ্টই নেগেটিভ। এর নেগেটিভিটি, এর কুপ্রভাব সেটা কিন্তু কুম্ভের উপরে আসবে। মার্চ মাসের 29 তারিখের পর থেকে অর্থাৎ এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত ফাইন্যান্সিয়াল সেক্টরে কুম্ভকে সাবধান হতে হবে। অকারণ অর্থ ব্যয় এইটা থেকে এড়িয়ে চলার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে। 2025 সালে কুম্ভ রাশি বা লগ্নের বহু মানুষের বিবাহ হতে চলেছে। 11ই নভেম্বরের পরে হঠাৎ করেই হাতে কিছু টাকা পয়সা চলে আসতে পারে। এই সময়টা থেকে মানি ম্যানেজমেন্টের দিকে আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। জানুয়ারি মাসের 4 তারিখ থেকে মে মাসের 7 তারিখ পর্যন্ত আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে বিহেভিয়ার, কোনো ডিলিংস ইত্যাদির ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। জুন মাসের 15 তারিখের পর থেকে আগস্ট মাসের 24 তারিখ পর্যন্ত সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ইগো প্রবলেমের কারণে ঠিক এই সময়টাতেই কিন্তু সম্পর্ক হানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। চাকরি ক্ষেত্রে 2025-এ সমস্যা আসতে পারে বছরের প্রথম দিকে এবং একদম শেষের দিকে। তাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বছরের মাঝামাঝি সময় সম্পর্কগুলির কাছ থেকে ইউজড হওয়া এটাকে কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সেই 2025। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি 2025 কিন্তু পরিবর্তন নিয়ে আসবে। 2025-এ বহু দিক থেকে বহু রকম পরিবর্তন ঘটতে পারে। আপনার নামের সংখ্যা, আপনার জন্ম তারিখ, এই সমস্ত বিষয় নিয়ে তার সঙ্গে সঙ্গে রাশি লগ্ন সংক্রান্ত ক্ষেত্রে 2025-এর বিভিন্ন দিকের বিভিন্ন রকম সুফল নিয়ে ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি। কিন্তু প্রত্যেকটি সুফলের সঙ্গে সঙ্গে, প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে কিছু নেগেটিভিটিও কিন্তু লুকিয়ে থাকে। কি হতে পারে এই নেগেটিভিটি 2025-এ, কোন দিক থেকে সাবধান হতে হবে, কোন দিক থেকে সচেতন হতে হবে, এই নিয়ে আমরা আলোচনা করব এই সিরিজে। ইতিমধ্যেই আমরা মেষ থেকে মকর পর্যন্ত 10টি রাশি সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচ্য রাশিটি হল কুম্ভ। কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি 2025-এ এর সাড়ে সাতি শেষ হতে চলেছে 29শে মার্চ, কিন্তু তার কিছুদিন পরেই রাহুগ্রস্ত হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এই যে রাহুর প্রভাব কুম্ভের উপরে পড়তে চলেছে, এটা কিন্তু যথেষ্টই নেগেটিভ। এর নেগেটিভিটি, এর কুপ্রভাব সেটা কিন্তু কুম্ভের উপরে আসবে এবং অন্যান্য বেশ কিছু দিক থেকে কুম্ভকে সাবধান হতে হবে। এই সাবধানতার দিকগুলিকে আমরা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক ভিডিওর মূল প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখতে হবে, প্রায় সারা বছরটাই কুম্ভকে নিজের শরীরের উপরে যত্ন রাখতে হবে। মে মাসের 18 তারিখের পর থেকে রাহু কুম্ভে প্রবেশ করছে। এই সময় কোনো রকম ভাইরাল ইনফেকশন, বায়ু সংক্রান্ত কোনো ইনফেকশন, অর্থাৎ শ্বাসের মাধ্যমে হতে পারে এরকম কোনো ইনফেকশন হতে পারে। এটা চেস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা থ্রোট ইনফেকশন সেটাও হতে পারে, তাই সাবধান থাকতে হবে। যদি এই ধরনের কোনো সমস্যা আসে তাহলে কিন্তু আপনাকে বেশ ভুগতে হতে পারে। মার্চ মাসের 29 তারিখের পর থেকে অর্থাৎ এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত ফাইন্যান্সিয়াল সেক্টরে কুম্ভকে সাবধান হতে হবে। তার সঙ্গে সঙ্গেই মুখমণ্ডলের পীড়া, স্কিনের কোনো সমস্যা সেটাও আপনাকে বেশ ভোগাতে পারে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া অ্যাভয়েড করার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের দিকে ভীষণভাবে নজর দিতে হবে। সারা বছরটাই কিন্তু খেয়াল রাখতে হবে। অকারণ অর্থ ব্যয় এইটা থেকে এড়িয়ে চলার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে। 2025 সালে কুম্ভ রাশি বা লগ্নের বহু মানুষের বিবাহ হতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে কার সঙ্গে সম্পর্ক গঠন করছেন তার সম্পর্কে আরেকটু খোঁজখবর নিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ যেরকম সম্পর্কেই জড়িত হন, যুক্ত হন না কেন, তার আগে খুব ভালো করে খোঁজখবর অবশ্যই আপনাকে নিয়ে নিতে হবে এবং সেই খোঁজখবর যেন অবশ্যই কনস্ট্রাকটিভ হয়। আপনার জীবনের সমস্যা কাটানোর জন্য আপনি যে সিদ্ধান্ত নিতে চলেছেন সেটা যেন সমস্যার কারণ না হয়ে ওঠে, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। পরবর্তী বিষয়টি হলো পার্টনার সিলেকশন। এটা লাইফ পার্টনার হতে পারে, এটা বিজনেস পার্টনার হতে পারে। পার্টনার যেমনই হোক না কেন, সিলেকশনের আগে কিন্তু আপনাকে অনেক চিন্তাভাবনা করতে হবে এবং চিন্তাভাবনা করবার পরে ডিসিশন নিতে হবে যে এই পার্টনার আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা। মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা, যারা নৃত্যশিল্পী, যারা পায়ের কোনো কাজ করেন, তাদের একটু সচেতন থাকতে হবে। 18ই অক্টোবরের পর থেকে নিজের যে কোনো রকম অ্যাডিকশনের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে। 11ই নভেম্বরের পরে হঠাৎ করেই হাতে কিছু টাকা পয়সা চলে আসতে পারে। এই সময়টা থেকে মানি ম্যানেজমেন্টের দিকে আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। জানুয়ারি মাসের 4 তারিখ থেকে মে মাসের 7 তারিখ পর্যন্ত আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে বিহেভিয়ার, কোনো ডিলিংস ইত্যাদির ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রেও বেশ কিছু সমস্যা রয়েছে, তবে বছরের শেষের দিকে কর্মক্ষেত্র সম্পর্কে আপনাকে একটু বেশি সচেতন থাকতে হবে। কাজের জায়গায় কোনো রকম অশান্তি, অস্বস্তি যাতে না হয় তার জন্য আপনাকে সচেতন থাকতে হবে। September, October, November, December.
জুন মাসের 15 তারিখের পর থেকে আগস্ট মাসের 24 তারিখ পর্যন্ত সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ইগো প্রবলেমের কারণে ঠিক এই সময়টাতেই কিন্তু সম্পর্ক হানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। রিলেশনশিপের ক্ষেত্রে কুম্ভকে অনেক বেশি সেন্সিটিভ হয়ে উঠতে হবে, গুরুত্ব দিতে হবে ছোট্ট ছোট্ট বিষয়ের ক্ষেত্রেও। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ভীষণ সচেতন থাকতে হবে। ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন ধনিষ্ঠা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত খুব সাবধান হতে হবে। টাকা পয়সা গুছিয়ে বুঝিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই ধনিষ্ঠাকে করতে হবে। না বলতে শিখতে হবে। ইউজড হতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র শতভিষা। চাকরি ক্ষেত্রে 2025-এ সমস্যা আসতে পারে বছরের প্রথম দিকে এবং একদম শেষের দিকে। তাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বছরের মাঝামাঝি সময় সম্পর্কগুলির কাছ থেকে ইউজড হওয়া এটাকে কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে অক্টোবর, নভেম্বর হঠাৎ করে অর্থনৈতিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। শতভিষা নক্ষত্রের মানুষদের শরীরের দিক থেকেও খেয়াল রাখতে হবে। তবে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায় মে, জুন, জুলাই, আগস্ট এই সময়। এই বিষয়েও কিন্তু শতভিষাকে অনেক সচেতন হতে হবে। হাতে আসা টাকাও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান, খুব সচেতন হতে হবে শতভিষাকে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। সুযোগ সুবিধা তো অবশ্যই আসবে, শিক্ষার ক্ষেত্রে উন্নতিও হবে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে পূর্ব ভাদ্রপদ সমস্যায় পড়তে পারেন। স্পেশালি বছরের শেষের দিকে লিভার সংক্রান্ত পীড়া, ডায়াবেটিস, কোনো অ্যাডিকশনের কারণে প্যানক্রিয়াস সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। 2025 সালে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রেও বেশ খানিকটা সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন। বিশেষ করে পার্টনারশিপ ডিলিংসের ক্ষেত্রে কিন্তু ভালো রকম সমস্যা সৃষ্টি হতে পারে। 2025-এ এই ধরনের জটিল সমস্যায় জড়িয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সাবধানতা অবলম্বন করতেই হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পুরনো অশান্তি আবার ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় পূর্ব ভাদ্রপদ কিন্তু ভালো রকম অস্থিরতার মধ্যেও পড়ে যেতে পারেন। বছরের মাঝামাঝি সময় পুরনো শত্রুতা, অপযশের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সেই সমস্ত মানুষ যাদের বেশ নাম, যশ, সামাজিক প্রতিপত্তি আছে, তাদের কিছুটা সাবধানতার মধ্যেই থাকা উচিত। কিছুটা সাবধান হয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। সুতরাং কুম্ভ রাশি তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। সাধারণ প্রতিকার হিসেবে আমরা অবশ্যই অ্যামেথিস্ট ব্রেসলেট ধারণ করতে পারি। সাতমুখী রুদ্রাক্ষের ধারণ আমাদের জন্য অত্যন্ত শুভ এই সময়, এবং যেহেতু এই 7.5-এর দ্বিতীয় ফেজ কমপ্লিট হবে এই বছরে, অবশ্যই আমাদের সাত মুখের রুদ্রাক্ষের সঙ্গে দুই মুখের রুদ্রাক্ষ ধারণ করা উচিত। কিন্তু আজকে আমরা যে সমস্ত সমস্যাগুলি নিয়ে আলোচনা করলাম সেগুলির প্রতিবিধান কিন্তু এই সমস্ত সাধারণ প্রতিকারের মাধ্যমে হবে না।
যদি আপনি সমস্যা ফেস করেন, সেই ক্ষেত্রে অবশ্যই 2025-এর শুরুতে জ্যোতিষের পরামর্শ গ্রহণ অত্যন্ত জরুরি। সমস্যা যাই হোক না কেন সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং সেই সমাধান সূত্র খুঁজে বার করবার ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধু আপনাকে সম্পূর্ণ সাহায্য করতে পারবেন। আপনার বিপদ, আপনার সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবার পথে তিনি হতে পারবেন আপনার প্রকৃত পথপ্রদর্শক। তাহলে দেরি না করে সরাসরি যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। চলে আসি আমরা আলোচনার দ্বিতীয় পর্যায়ে, আপনার প্রশ্ন জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন Mayukh Khatua, date of birth 22/9/2002, সময় 8:20 PM, Belda, West Bengal. আমার ক্যারিয়ার নিয়ে একটু বলুন কাইন্ডলি। ময়ূখ, জন্মকুণ্ডলী অনুযায়ী তোমার চাকুরি করাই শ্রেয় এবং উচিত। 2025 সালের নভেম্বর মাসের পর থেকে চাকুরি প্রাপ্তির যোগ শুরু হচ্ছে এবং এই যোগ কন্টিনিউ করবে 2028 পর্যন্ত। ফলে তোমার হাতে কিন্তু অনেকটা দিনের জন্য সময় রয়েছে। নিশ্চিন্তে নিজের জায়গাটাকে আরেকটু বেটার করে নিতে পারবে তুমি, ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুখময় হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।